আমি রাইতে রান্দা তুই আসলে ঠান্ডা ভাত খাই, সারাদিন গাছের গুড়িতে গোবর দেই, সার দেই, পানি দেই। বাইরে আমি এক মিনিট অবসর চাই না, এশারের আজান দিলে যাই নামাজ পড়তাম গোসল কইরা। আমি সারাটা দিন আমি গাছের পিছে আছি ভাই রে। আমি এটার উপার্জনই খাই, আমি গাছ লাগাই চললে চললে আমি মাতাল নেই।
কি কি কাটছে? গুড়ি কেটে
ওই দে গুড়ি কাটতে লাগছে, ওই দে সবটি গাছের গুড়ি কাটতে লাগছে। এই জায়গার গাছ কাটতে পারে, এই জায়গার গাছ কাটছে রে ভাই, এই জায়গার গাছ কাটছে রে, এই জায়গার গাছ কাটছে রে ভাই। আমার ফলন গাছ কাটছে, সবাই কাটছে রে ভাই। দেও কি বড় বড় গাছ ঘুম করছে, দেও ভাই রে, ও ভাই রে, কি বড় বড় গাছ গুড়িতে কেমন কাটতে লাগছে ভাই রে। আমার কি ক্ষতি না করছে, আমি এই জায়গায় ঢুকছি দেখেও এই জায়গার গাছ কাটছে গো। আমি এই জায়গা এর আর মামু এর আঙ্গার জায়গা তো ঢুকছি ভাই গো।
কেন কি কি গাছ কাটছে?
এহানো গাছে শুধু লাউ গাছ, আর এহানো গাছে কাঁঠাল গাছ, আম গাছ, জাম গাছ, তারপরে নারকেল গাছ, সুপারি গাছ, তারপরে মেহাগনি গাছ, আকাশি গাছ, এমন কোনো গাছ বাদ নাই আমি যে হেন লাগাইছি না। প্রতিটা গাছে গাছে আমি শ্রম দেওয়া লাগছে। আমি নিজের বেড়ে বান দিয়ে আমি এটির কাছে না সার দিতাছি, এটির মাঝে বিষ দিতাছি। আমি সারাদিন আইতেও সময় পাই না, আমি শুধু গাছের পিছে চাই। রাইতে গিয়া কয়টা খাই, রাইতে বিরা রান্দা তুইয়া দিই সকালে ঠান্ডা ভাত খায়া খায়া। এই গাছ গোবর দে, এই গাছ সার দে, এই গাছ পানি দে। 24 ঘন্টার মধ্যে আমার সবাই দেখে গাছের পিছে লাগিয়া তাই পায়া দেখে আমি আলি নামাজ আদায় কইরা তুই আয়, খাবারটা পাল্টা আলি নামাজ আদায় করি, ও দূরে আমার কাম। আর নাইলে সারাদিন আমি গাছের পিছে শ্রম নেই, আমি কোনো আত্মীয় স্বজনের বাড়িতে যাই নাই গাছ তুই। আরে ভাই, আমি কেমনে কি করব ভাই? ও ভাই রে, আমি করতে কামলা লয়ে এসে রে গাছ গাছালি করছি, আমি নিজে করতে পারি না, কামলার টেয়া দিয়া দিয়া আমি আঙ্গে বানাইছি। আমি ন্যায্য বিচার কই গেলে ভাই ভাই, আমার ন্যায্য বিচার পাওয়ার পথ কইরা রে ভাই।
কেন?
ন্যায্য বিচার কোথায় গেলে পাবো? আমার সব শেষ। কিছুতেই কান্না থামছে না মহিলাটির। দুর্বৃত্তরা কেটে দিল ২৭০টি গাছ। ঘটনাটি ঘটে কিশোরগঞ্জ জেলা কুলিয়ারচর উপজেলা ছয়সূতী ইউনিয়ন মাধবদি গ্রামে। বিধবা মহিলাটির স্বপ্ন ভেঙে চুরমার করে দিয়েছে দুর্বৃত্তরা।